আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো পোলাকান্দি ব্রিজ। তো আপনাদেরকে আজকে দেখাবো পোলাকান্দি ব্রিজ। দেখেন বন্ধুরা কি সুন্দর পোলাকান্দি ব্রিজ অবস্থিত। তো আমি যাচ্ছি পোলাকান্দি ব্রিজে। তো দেখেন আমি আর অল্প একটু আছে, তাই আমি পোলাকান্দি ব্রিজের উপরে পৌঁছে যাব। দেখতেই পাচ্ছেন পোলাকান্দি ব্রিজটা এত বড় একটি ব্রিজ, আমাদের এলাকার ভিতরে সবচেয়ে বড় একটি ব্রিজ নামে পরিচিত পোলাকান্দি ব্রিজ। এটা আমাদের মিন্নাত এমপি মিন্নাত এমপি সাহেবের আমলে এই ব্রিজটি অবস্থিত হয়েছিল। দেখতে পাচ্ছেন ব্রিজটার চারপাশ দুনো পাশ দিয়ে কি সুন্দর খুঁটি দেওয়া হয়েছে, অনেক সুন্দর খুঁটি দেওয়া হয়েছে। কারণ খুঁটিগুলো দেওয়ার কারণ হলো যে এগুলো খুঁটি যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হলে যেন নিচে না পড়ে, এর জন্য খুঁটিগুলো দেওয়া হয়েছে। এক সিরিয়ালে কত সুন্দর সুন্দর খুঁটি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। আর ব্রিজটা এত চমৎকার একটি ব্রিজ, আপনারা দেখ দেখলেই বুঝতে পারবেন ব্রিজটা কত সৌন্দর্য একটি ব্রিজ। ব্রিজের উপর দিয়ে অনেকগুলো লাইটিং এর ব্যবস্থাও আছে রাতে চলাফেরার জন্য, যেন অন্ধকার না হয় ব্রিজটা। দেখতে পাচ্ছেন ব্রিজটা আমি আর অল্প একটু আছে, তাই আমি ব্রিজের সামনে পৌঁছে যাব। তো ব্রিজটার সামনে এসে গেলাম, আমি এখন ব্রিজের উপরে উঠেছি। দেখেন ব্রিজটা সময় লাগে কতটুকু সময়, আমি একটা গাড়ি দিয়ে যাচ্ছি, তারপর অনেক সময় লাগতেছে ব্রিজটা। দেখেন তাহলে হাঁটে হাঁটে গেলে তাহলে কতটুকু সময় লাগবে লাগতে পারে আপনারা নিজেই জানতে পারবেন। দেখেন কত বড় একটি ব্রিজ, এটা পোলাকান্দি ব্রিজ, দেওয়ানগঞ্জের ব্রিজ। এটা এটা দেওয়ানগঞ্জের পোলাকান্দি ব্রিজ নামে পরিচিত ব্রিজ, অনেক আগের ব্রিজ এটা। তো অনেক বড় ব্রিজটা। দেখেন বন্ধুরা ব্রিজটা দেখে অনেক অপূর্ব সুন্দর আকাশটা ছোঁয়া। দেখেন আকাশের দৃশ্যগুলো দেখে মনটাই ভরে গেল। কত সৌন্দর্য, এক সিরিয়ালে অনেকগুলো পাট নাড়ি দেওয়া হয়েছে ব্রিজের মাঝখান দিয়ে। তো দেখেন ব্রিজে অনেকগুলো পাট এখানে শুকানোর জন্য দেওয়া হয়েছে। দেখেন খাগারা ব্রিজের পাটগুলো শুকানোর জন্য দেওয়া হয়েছে। আর আমি অবস্থিত করেছি ব্রিজের উপরে। তো ব্রিজটা দেখে অনেক ভালো লাগলো। তো ব্রিজের পাশ দিয়ে অনেকগুলো গ্রাম হয়ে গেছে। দেখেন ব্রিজের নদীতে পানি এখন আর আসে নাই, তো অল্প কিছুদিনের মধ্যে পানি এসে পড়বো, বৃষ্টি হচ্ছে যেহেতু, আর অল্প কয়েকদিনের ভিতরে পানি এসে পড়বো। তো ব্রিজটা আমার অনেকদিন যাবৎ ইচ্ছুক ছিল, ব্রিজটা আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি ব্রিজটা দেখে আপনাদের কাছে আমি সফলিত হয়েছি। তো দেখতে পাচ্ছেন ব্রিজটার উপরে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, কিছুটা পানি দেখাবো। এই দেখতে পাচ্ছেন ব্রিজের দেখেন পানিগুলো, বাবা আল্লাহ বাঁচাইলো। দেখতে থাকুন, আমি ব্রিজটা করতে গিয়ে হঠাৎ করে একটা গাড়ি এসে আমাকে ধাক্কা দেওয়ার চিন্তা করতেছিল, আল্লাহর রহমতে তো ধাক্কা দিতে পারে নাই। দেখেন ব্রিজের অনেক রিস্ক নিয়ে আমি ভিডিও করতেছি একমাত্র আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, যদি ভালো লাগে ব্রিজটা তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন, আমি এগুলো ব্রিজ দেওয়ার চেষ্টা করব। তো অনেক রিস্ক, আপনাদেরকে পিছনে দেখাবো। দেখেন অনেকগুলো গাড়ি ঘোড়া আসে এই দিক দিয়ে। তো এখন ব্রিজ এখন পর্যন্ত ব্রিজটা শেষ হয় নাই, এই যে আর অল্প একটু সময় আছে তাই ব্রিজটা শেষ হয়ে যাবে। এই যে হলো ব্রিজের শেষ সীমানা, আমি এসে পড়েছি। আপনাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার আমার পক্ষ থেকে মন ও ভালো প্রাণ থেকে দোয়া ও ভালোবাসা রইল।